এই পাখি, এই তুই ব্যাগ নিয়ে কোথায় যাচ্ছিস?
কি? আমি যাচ্ছি এই ব্যাগটা নিয়ে পুকুরে।
হ্যাঁ, পুকুরে কি করতে?
তুমি দিদিকে ব্যাগ কিনে দাও, আমাকে কিনে দাও না, তাই জন্য ফেলতে যাচ্ছি।
ফেলতে যাচ্ছিস?
হ্যাঁ।
ঠিক আছে, তোর পিছনে কে দেখ।
তুই ফেলবি? আমার ব্যাগ ফেলবি? দাঁড়া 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 দাঁড়া।
ওরে বাবা রে!
এই সাইনাজ, এই কি করছিস?
কি হয়েছে? এই পুতুল দিয়ে খেলা করছি।
পুতুল নিয়ে খেলা করছিস?
হ্যাঁ।
এই সাইনাজ, এই লেবুটা খেয়ে নে তো, লেবু খেলে ভালো।
কি? না, আমি লেবু খাবো না।
কি লেবু খাবি না?
না।
তো বন্ধুরা লেবু খাবে না বলছে, কি করা যায়? আইডিয়া, এগুলো সব ললিপপের মতন বানিয়ে দেবো, সাইনাজ খেয়ে নেবে। যাই যাই ললিপপ বানিয়ে নিয়ে আসি। তো লেবুগুলো ছাড়িয়ে রেখেছি, এবার সব কাঠি দিয়ে ললিপপ বানিয়ে দেবো, এইসব কাঠি নিয়ে। তো এবার ললিপপ বানিয়ে দেব। এই দেখো বন্ধুরা, তো বন্ধুরা তিনটে ললিপপ হয়ে গেছে। এখন আমি সাইনাজকে দিয়ে আসি, যাই। এই সাইনাজ, এই নে তোর জন্য তিনটে ফ্লেভারের ললিপপ এনেছি, দেখ অরেঞ্জ ললিপপ।
কি? ওয়াও, ললিপপ দাও দাও।
হ্যাঁ খা খা, খেয়ে দেখ কেমন রে।
খুব টেস্টি।
খুশি তাহলে?
খুব টেস্টি। আমার ভালো মাছ না মাছ, thank you.
Welcome. দেখেছো বন্ধুরা সাইনাজকে কীরকম বুদ্ধি খাটিয়ে লেবুটা খাওয়ালাম। ভালো লাগলে like comment share.
Wow, strawberry lollipop খাই খাই খাই। আমি টেস্টি। বোন তো পিছনে আছে, কি দেওয়া যায়? আইডিয়া, এই কাঠিটা দিয়ে দিই।
Wow, strawberry lollipop, যাই যাই খাবো খাবো। এ মা, এতে স্ট্রবেরি ললিপপ কোথায়? এ তো ডান্ডি। বোন আমাকে ঠকালো।
চল বাড়ি চল।
এই সাইনাজ, কি হয়েছে?
কি হয়েছে?
মেয়েকে এত চিৎকার করছো কেন?
আরে আর বললো না, পাশের বাড়ি পিঠা বানিয়েছে, পিঠা খাবে, টিকতে দিচ্ছে না ওই টুনি রে।
কি হলো আবার? হ্যাঁ, ও টুনিদের পিঠা করেছে, তোমার মেয়ে টিকতে দিচ্ছে না, তাই কোথায় গিয়েছিল?
হ্যাঁ, পিঠা করো পিঠা করো, ওই জন্য গুড় কিনতে গেছিলাম বাজারে।
ও গুড় কিনতে গেছিল বাজারে। ও তাহলে গুড়ের কিলো কত করে নিল? 200 টাকা না 150 টাকা?
150 টাকা।
বাহ, খুব ভালো হয়েছে। এই তো শীত পড়েছে, নতুন গুড় উঠেছে বুঝি। মা মা তুমি বাড়ি চলো, আমি বাড়িতে যে পিঠে খাবো।
ঠিক আছে কাকিমা, আমি যাচ্ছি, মেয়েটা টিকতে দিচ্ছে না।
আচ্ছা ঠিক আছে, যাও পিঠে করে দাও তোমার মেয়ে।
ও মা, কোথায় গেল গো?
এই সাইনাজ, কি হয়েছে, ডাকছিস কেন এত?
তোমার জন্য গু এনেছি, খেজুরের গু।
তুই আমার জন্য কি এনেছিস?
খেজুরের গু।
খেজুরের গু?
হ্যাঁ
এ মা, খেজুরের গু আবার হয় নাকি? দেখি দেখি কোথায় কি।
হ্যাঁ, হয় তো, এই তো।
এ মা, এই সাইনাজ, এটা খেজুরের গুড়।
কি কি?
খেজুরের গুড়।
ও খেজুরের গুড়।
হ্যাঁ, খেজুরের গুড় না, খেজুরের গুড়।
ও গুড়।
হ্যাঁ দে, তোকে পিঠে বানিয়ে দেবো, যা।
না, ঠিক আছে।